ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ELECTRONICS PARK নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমরা প্রতিনিয়তই কিছু না কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। ঠিক তেমনিভাবে আজকে আমরা পিওর সাইন ওয়েভ 4000 ওয়াটের একটি ইনভার্টার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা এই ইনভার্টার সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই ইনভার্টার দিয়ে আপনি কত ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, এটার প্রাইস কত, এটা আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন এ সম্পর্কে আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা বলে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইনভার্টারটি 4000 ওয়াটের পিওর সাইন ওয়েভ ইনভার্টার। এটা 12 ভোল্টের ইনভার্টার। এটা আপনি কন্টিনিউয়াস পাওয়ার 1600 ওয়াট এবং পিক পাওয়ার 4000 ওয়াট। আমরা যদি আপনাদেরকে ইনভার্টারটা একটু ঘুরিয়ে দেখাই, তো আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে একটা এসি আউটপুট পোর্ট আছে, একটা অন অফ সুইচ, আর একটি সুন্দর একটি ডিজিটাল ডিসপ্লে আছে। আর আপনার এদিকে থাকছে দুটা কুলিং ফ্যান, আর ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য দুটা পোর্ট, ব্যাটারি কেবলের দিয়ে আপনি ব্যাটারিতে সংযোগ দিবেন। তো আমরা যদি আপনাদেরকে এই ইনভার্টারটা একটু খুলে দেখাই যে আসলে এই ইনভার্টারটার ভিতরে কি আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ইনভার্টারটার ভিতরের সাইডটা। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বড় বড় সাইজের দুটা চপার আছে। আর আমরা যদি আপনাদের একটু মসফেটগুলো দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এদিকে আপনার 12টা মসফেট আছে, আর এদিকে আপনার টোটাল 5টা মসফেট আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ইনভার্টারের ভিতরটা আসলে কতটা হেভি। তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে এই ইনভার্টারটি কত ওয়াট পর্যন্ত লোড নিতে পারে আপনাদেরকে লোডটা দিয়ে দেখাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আমাদের এই ইনভার্টারটি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দিয়েছি।
আমরা এখন যদি আপনাদেরকে ইনভার্টারটা অন করে দেখাই, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিজিটাল ডিসপ্লেটাও কি সুন্দর, একটা কালারফুল ডিসপ্লে, এটা কিন্তু অন হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে এখন একটু লোড দিয়ে দেখাই আসলে এটা কত ওয়াট পর্যন্ত লোড আউটপুট দিতে পারে। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু এসি আউটপুট পোর্ট থেকে একটা কেবলের মাধ্যমে আমাদের বোর্ডে কিন্তু আমরা লাইনটা নিয়ে আসছি। তো আমরা আপনাদেরকে একটু দেখাই আমাদের এই বাল্বগুলা কিন্তু 200 ওয়াটের, এটাও 200 ওয়াট, এটাও 200 ওয়াট, আর বাদবাকিগুলা কিন্তু 100 ওয়াট। এটা আমাদের টোটালি এখানে আছে 1000 ওয়াট আছে। তো আমরা আপনাদেরকে লোড দিয়ে দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু 1000 ওয়াট কিন্তু সে অলরেডি লোড নিয়ে নেছে, আর এখানে কিন্তু কত ওয়াট সেটাও শো করতেছে। তো ভিউয়ার্স এই 1000 ওয়াটই শেষ না, আপনাদেরকে আরও দেখাই। এদিকে আমরা একটা ড্রিল মেশিন আনছি, ড্রিল মেশিনটা আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু আপনাদেরকে টোটালি প্রায় 1500 ওয়াট পর্যন্ত লোড দিয়ে দেখালাম। তো আপনারা আমাদের কাছে এর থেকে বেশি লোড ক্যাপাসিটি না থাকার কারণে আপনাদেরকে এর থেকে বেশি লোড দিয়ে দেখাইতে পারলাম না। তো আমাদের এই ইনভার্টারটা কিন্তু পিওর সাইন ওয়েভ, আপনাদেরকে আবারও বলি, এটা কিন্তু পিওর সাইন ওয়েভ আর হেভি ডিউটি একটা ইনভার্টার। এগুলা কিন্তু আপনারা বাংলাদেশের বাজারে পাবেন না, এগুলা আপনার আলিবাবা, আলি এক্সপ্রেস, অ্যামাজনে ইনশাল্লাহ পাবেন, আর বাংলাদেশের বাজারে এগুলা অ্যাভেলেবেল না। তো আপনারা যারা এই ইনভার্টারগুলো আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে অনলাইনে, আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের ইনভার্টারগুলো পৌঁছে দিব। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আসবেন সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলায়, দোকান নং 19, সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট, দোকান নং 19। তো ভিউয়ার্স আমরা এখন যদি আমাদের এই ইনভার্টারটির দামে আসি, আমরা এই ইনভার্টারটির দাম রাখতেছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। তো যাদের প্রয়োজন ঝটপট অর্ডার করে ফেলুন, আমাদের স্টক কিন্তু সীমিত। যাদের প্রয়োজন ঝটপট করে অর্ডার করে ফেলুন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।